নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকের রেসিপি হলো পালং রংবাহারি। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমত কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা বিউলি ডালের বড়ি। বিউলি ডালের বড়িগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনাদের কারো কাছে যদি এমন কোনো রেসিপি থেকে থাকে যে আপনি সবার কাছে পৌঁছে দিতে চান, তাহলে আমাকে অবশ্যই জানাবেন। আমি সেই রেসিপিটি ট্রাই করব এবং আমার চ্যানেলের মাধ্যমে আপনার নাম নিয়ে অবশ্যই শেয়ার করব। আমার বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তাই এক এক করে তুলে নিলাম তেল থেকে। সেই তেলে দিয়ে দিলাম কিছুটা পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন এবং পাঁচ থেকে ছ পিস রসুন থেতো করে। রসুনটা দিয়ে দেওয়ার পর কিন্তু ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভেজে নিতে হবে। যেহেতু কুচি করা রসুনের তুলনায় থেতো করা রসুনের টেস্ট বেশি হয়, তাই আমি থেতো করা রসুনটাই দিয়েছি। ভালো করে রসুনটা ভাজিয়ে নেওয়া হয়ে গেলে আমরা দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। এবার আমরা পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকেও ভেজে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন। তাহলে আমি ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনাকে নোটিফাইড করে দেওয়া হবে এবং আপনিও সেই রেসিপিটাকে দেখে নিতে পারবেন। চলুন, পেঁয়াজগুলো ভাজানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কুচি করে রাখা আলু। আলুগুলোকেও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভালো মতো ভেজে নিতে হবে। চলুন আলুটা ভেজে নেওয়া যাক। পরের ভিডিওতে আপনারা কিসের রেসিপি দেখতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে এবং দিয়ে দিলাম পালং শাক, গাজর, মূলা, টমেটো, মটর, বেগুন এবং চেরানো কাঁচা লঙ্কা একই সাথে। এরপর ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেলে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, একটু চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য হলুদ। এরপর আবারও নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে কোনো রকম জল ব্যবহার করার প্রয়োজন নেই। মিক্স করে নিয়ে আমরা ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব চার থেকে পাঁচ মিনিটের জন্য। ঢাকা দেওয়ার আগে কিন্তু অবশ্যই বড়িগুলো দিয়ে দিতে হবে, কিন্তু কোনো রকম নাড়ানোর প্রয়োজন নেই। আমাদের চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখতেই পাচ্ছেন ভালো মতো কিন্তু জলটা শুকিয়ে গেছে। এরপর ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আলুগুলো কয়েকটা থেতো করে দেবেন এবং গরম গরম পরিবেশন করবেন ভাতের সাথে।
দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।